নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো শ্যামাচালের পোলাও। আর এটা বানানো কিন্তু ভীষণই সহজ আর তেমনই কিন্তু হেলদি একটা খাবার। যে কোনো উপোসের দিনেও কিন্তু এটা খাওয়া যায়। আর সেক্ষেত্রে পেঁয়াজ রসুন এগুলো না দিলেই হলো। তো এখানে আমি পেঁয়াজ দিয়েছি আজকে। আর প্রথমেই আমি এর সঙ্গে নিয়ে নিয়েছি সয়াবিন আর শ্যামাচাল তো অবশ্যই। সয়াবিনটা সিদ্ধ করে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এর সাথে আমি গাজর, ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প করে সাদা তেল। খুব বেশি কিন্তু তেল দিচ্ছি না আমি, এই তেলটুকানিতেই কিন্তু পুরোটা রান্না করে নেবো। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। গোটা জিরেটা একটু ভেজে নিয়ে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেটা পুরোটা দিয়ে দিলাম। অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দেবো গাজর আর ক্যাপসিকাম কুচিটা। খুব বেশি কিন্তু ভাজবও না আমি। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। গাজর আর ক্যাপসিকাম কুচিটা এখন আমি দিয়ে দিচ্ছি। এখন অল্প একটু নেড়ে চেড়ে নেব। এখন গাজর ক্যাপসিকামটা নাড়তে নাড়তে কিন্তু আমি দিয়ে দেবো স্বাদের জন্য লবণ। আর লবণটা দেওয়ার ফলে কিন্তু গাজর ক্যাপসিকামটা আরোই নরম হয়ে যাবে। দিয়ে দিলাম লবণ স্বাদের জন্য, পুরো যতটুকু লবণ লাগবে আমি সবটাই দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আমি একটু অল্প একটু ঢাকা দিয়ে নেব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা বেশ কয়েকটা। এখন আমি একটু ঢাকা দিয়ে নিয়েছি। দেখুন গাজর আর ক্যাপসিকামটা কিন্তু আরও বেশ নরম হয়ে গেছে। এখন আমি সয়াবিনগুলো সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। সামান্য একটু মশলা দিয়ে নেব। আমি এখানে খুব বেশি মশলা কিন্তু ব্যবহার করছি না। দিয়ে দেব আমি এখানে 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কা গুঁড়ো দেব। খুব বেশি কিন্তু অন্য কোনো মশলা আমি এখানে দিচ্ছি না।
দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন, তবে চিনি দিলে খাবারের স্বাদটা একটু, বিশেষ করে এই ধরনের খাবারের স্বাদ কিন্তু একটু ভালোই হয় আরও। একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি শ্যামা চালটা কিন্তু ধুয়ে রেখে দিয়েছিলাম, সে চালটা আমি দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এই শ্যামা চালের বদলে ডালিয়াও দিতে পারেন, ডালিয়া দিয়েও বানাতে পারেন এটা। এখন এই চালটা কিন্তু আমি একটু নেড়ে নিচ্ছি সবজির সাথে, দিয়ে আমি অল্প জল দিয়ে হতে দেব। পুরো চালটাই আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব চটজলদি কিন্তু হয়ে যায়। এখন আমি অল্প একটু জল দিয়ে দেব আর দিয়ে 5 থেকে 7 মিনিট আমি ঢাকা দিয়ে হতে দেব। দিয়ে দেব 2 চা চামচ আমি এখানে গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জল দিলে কী হবে, স্বাদটা কিন্তু একটু অন্যরকমই হয় পোলাওয়ের স্বাদ। ঢাকা দিয়ে 5 মিনিট বাদে আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ঝরঝরে পোলাওটা হয়েছে, ভীষণ সুন্দর। কিন্তু এখন আমি 1 চা চামচ বাটার দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। ভীষণ সুন্দর কিন্তু রেসিপি একটা।